আপনাদের আর একটা রিকোয়ারমেন্ট ছিল, যেটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলটা নিয়ে। আমরা গ্র্যাজুয়েশান নিয়ে আলোচনা করি এবং গ্র্যাজুয়েশান নিয়ে আলোচনা করব। তো আমাদের ইনস্টিটিউট থেকে আর একটা যেটা মাধ্যমিক এইচএসের ব্যাপারটা আছে, আমরা অ্যাকচুয়ালি তিনটে ইনস্টিটিউট থেকে কাজ করে থাকি। এক রবীন্দ্রমুক্ত, যেটাকে বলা হয় আরএমভি, একটা হচ্ছে NIOS, National Institute of Open Schooling, আর তিন নম্বর একটা যেটা থাকছে সেটা একটুখানি থাক, ভিডিওটাকেও স্কিপ করো না। তিন নম্বরটা আমি NIOS ও রবীন্দ্রমুক্তর পুরো ক্রাইটেরিয়াটা ক্লিয়ার করার পর আমি তিন নম্বরটাই যাব। তো ফার্স্ট আসি রবীন্দ্রমুক্ত বিদ্যালয় এবং NIOS, এই দুটো জিনিসের ডিফারেন্সটা কি আছে বা দুটো জিনিসটাতে কি, অ্যাকচুয়ালি রবীন্দ্রমুক্তটা কি এবং NIOSটা কি, রবীন্দ্রমুক্ত থেকে ডিগ্রি কতটা কি গ্রহণযোগ্য, NIOS থেকে ডিগ্রি কতটা কি গ্রহণযোগ্য, এই নিয়েই আজকে আমরা ভিডিওটা করছি। তো রবীন্দ্রমুক্ত বোর্ড হচ্ছে অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল বোর্ড, পশ্চিমবঙ্গ সরকারের একটা বোর্ড, যেটা সম্পূর্ণরূপে চালিত হয় কলকাতা বিকাশ ভবন থেকে এবং যেটার হেড অফিস বিকাশ ভবনই বলতে পারেন। এবং NIOS এর হেড অফিস অ্যাকচুয়ালি ন্যাশনাল লেভেলের কেন্দ্রীয় বিদ্যালয়, কিন্তু কলকাতাতেও হেড অফিস আছে, যেটা NIOS এর হেড অফিস আছে সেক্টর 3-তে। তো এস্টাবলিশড রবীন্দ্রমুক্ত বিদ্যালয় স্থাপিত হয়েছিল 1998 সালে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় হিসাবে, যেটা 2006 সালে সংস্করণ হয় নামের, যেটা West Bengal Council of Rabindra Open Schooling হয়। আর NIOS যেটা 1979 থেকে 1989 সালের মধ্যে এটা সিচুয়েটেড হয়, যেটা 2002 সালে NIOS হিসাবে যেটা NIOS হয়। NIOS আগে ছিল NOS, দেন সেটা NIOS হয়, যাতে অল ওভার ইন্ডিয়ার স্টুডেন্ট এটাতে তাদের নির্দিষ্ট জায়গায় তাদের কাছাকাছিতে যাতে এক্সামটা দিতে পারে। তো স্টাডি ল্যাঙ্গুয়েজ যেটা আছে রবীন্দ্রমুক্ততে বাংলায়, সম্পূর্ণটা বাংলাতেই হয়, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। আর NIOSটা বাংলা, হিন্দি, ইংলিশ, তামিল, তেলুগু, যে যে লোকেশানের তার সেই লোকেশানের ভাষা অনুযায়ী সেখানকার এক্সামটা হয়। তো রবীন্দ্রমুক্ত টোটাল স্কুলের সংখ্যা হচ্ছে 282টা, আর NIOS এর টোটাল স্কুল আছে 7400টা মতো। তো সিলেবাস যেটা রবীন্দ্রমুক্তর হয় WB, মানে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল বোর্ডের, আর NIOS এর যেটা সিলেবাস আছে সেটা হচ্ছে CBSE pattern. আর ক্লাস যেটা রবীন্দ্রমুক্তই ক্লাস হয় স্যাটারডে সানডে, আপনি যেই স্কুলে ভর্তি হবেন বা তোমরা যেই স্কুলে ভর্তি হবে সেই স্কুলে স্যাটারডে সানডে অফলাইন ক্লাস হয়। আর NIOS থেকে অনলাইন মোডে ক্লাস হয়, অফলাইন মোডেও ক্লাস হয়, এবং বিভিন্ন ইউটিউবার যারা তারা ইউটিউব চ্যানেলেও ভিডিও দিয়ে থাকে। এবার যেটা ঘটনা সেটা হচ্ছে রবীন্দ্রমুক্ত থেকে মাধ্যমিক কত বছরে করা যায়, HS কত বছরে করা যায়। রবীন্দ্রমুক্ত থেকে আপনারা মাধ্যমিক করতে পারবেন এক বছরে, যেটা রেগুলারে হয়, আর HS করা যাবে 2 বছরে, যেটা অ্যাকচুয়ালি হয়ে থাকে, মাধ্যমিক এক বছর, HS 2 বছর। কিন্তু NIOS থেকে এক বছরে মাধ্যমিকও করা যায়, এক বছরে HSও দেওয়া যায়। এটাই হলো NIOS এর সঙ্গে রবীন্দ্রমুক্তর ফারাক। তো রবীন্দ্রমুক্ততে মাধ্যমিকের ফর্ম ফিল আপ হয়ে থাকে সাধারণত জুন থেকে ডিসেম্বরের মধ্যে, বছরে দুটো এক্সাম হয়, জুন থেকে ডিসেম্বরের একটা, সেপ্টেম্বর থেকে নভেম্বরে একটা, যেটা এইচএস হয় সেপ্টেম্বর থেকে নভেম্বর। আর NIOS এক বছরে দুবার ফর্ম ফিল আপ হয়, যেটা NIOS এ হয়। NIOS এ এক বছরে দুবার ফর্ম ফিল আপ কীরকম হয়? মার্চ এপ্রিলে একটা হয়, সেপ্টেম্বর অক্টোবরে একটা হয়। তো এটাই হলো NIOS এর। এছাড়াও যেটা বলছিলাম, যেটা 3 নম্বর ব্যাপারটা বলছিলাম, দেখুন আপনাদেরকে রবীন্দ্রমুক্ত থেকে মাধ্যমিক করতে গেলে 1 বছর সময় লাগছে, এইচএস করতে গেলে 2 বছর সময় লাগছে, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড। NIOS থেকে মাধ্যমিক করতে গেলে 1 বছর টাইম লাগছে, এইচএস করতে গেলেও 1 বছর টাইম লাগছে, যেটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়। কেন্দ্রীয় বিদ্যালয় থেকে করার সুবিধা কি আছে? সুবিধাটা একটাই, যেটা হলো এখানকার বহু স্টুডেন্ট বলে থাকে যে দাদা আমরা বাইরে যাচ্ছি বা এরকম কিছু কাজের জন্য যাচ্ছি, যেখানে আরএমবি সার্টিফিকেট কোনো মতেই গ্রহণযোগ্য করতে চাইছে না, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। যদি কেন্দ্রীয় বিদ্যালয়ের হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যেটা ন্যাশনাল স্কিম, সেক্ষেত্রে অল ওভার ইন্ডিয়াতে এটা ভ্যালুয়েশন। এছাড়াও যেটা আর একটা বলছিলাম বোস, যেটা হচ্ছে board of open school, Sikkim state গভর্নমেন্টের অ্যাকচুয়ালি এটা, যেটা স্থাপিত হয়েছিল 2020 সালে। তো 2023 সালে COBSE affiliation হওয়ার পর থেকে বোস থেকেও যদি আপনারা মাধ্যমিক বা এইচএস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সমান ভ্যালুয়েশন। বোস থেকেও মাধ্যমিক করার পর বিভিন্ন ছেলেরা ভারত সরকারের যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সমস্ত হাই স্কুলগুলোতে আছে, হাই স্কুলে এইচএসে অ্যাডমিশান নিতে পারবে এবং এইচএস বোস থেকে দেওয়ার পর বিভিন্ন সরকারি কলেজে গিয়ে সে কিন্তু অ্যাডমিশান নিতে পারবে এবং জেই মেন এন্ট্রান্স সমস্ত কিছু এক্সামে তারা কিন্তু বসতে পারবে। এবং বোসটা হলো অ্যাকচুয়ালি কি, বোস থেকে যদি আপনারা মাধ্যমিক বা এইচএস আমাদের কাছ থেকে করে থাকেন সেক্ষেত্রে আপনারা সার্টিফিকেট পাবেন, 6 মাসে সার্টিফিকেট পাবেন এবং পড়াশোনার যে ডিগ্রিটা, যে নাম্বার ভ্যালুয়েশনটা, সেটাও কিন্তু আপনাদের NIOS বলুন বা রবীন্দ্রমুক্ত বলুন, সেখান থেকে কিন্তু অনেক নাম্বার হাই হবে। তো সঠিকভাবে যদি আমাদের গাইডেন্স ফলো করা হয় সেক্ষেত্রে কিন্তু বোস থেকে মাধ্যমিক এইচএস করার পর মোটামুটি আপনি 75 to 85% number আপনাদের চলে আসবে। আর বোসের এক্সাম হয় সম্পূর্ণ অনলাইন মোড এবং ঘরে বসে এক্সাম হয়, যেটার ক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীদের ঘরে বসেই এক্সাম দেওয়ার সুবিধা থাকছে। এবং আপনারা যেখানেই থাকছেন বা তোমরা যেখানেই থাকছো, যেখানেই থাকো না কেন, সেখান থেকে অনলাইন মোডে ঘরে বসে আমাদের গাইডেন্স নিয়ে সম্পূর্ণ এক্সামটুকু হয়ে যাবে। এছাড়াও যদি রবীন্দ্রমুক্ত, NIOS এবং বোস এই তিনটে জিনিস নিয়েই যদি কারোর কোনো কিছু জানার আগ্রহ থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এছাড়াও যদি আরও কোনো কিছু যদি তোমাদের ক্রাইটেরিয়া থেকে থাকে যে দাদা পার্টিকুলার আমরা রবীন্দ্রমুক্ত নিয়ে ভিডিও চাইছি বা পার্টিকুলার NIOS নিয়ে ভিডিও চাইছি বা পার্টিকুলার বোস নিয়ে ভিডিও চাইছি, তো সেটা আমাদেরকে বলতে পারবে, আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিও আপলোড করে দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধা হবে না।